কি কি কারণে চেক ডিসঅনার হতে পারে, সে সাথে কতবার ডিসঅনার হলে চেকের মামলা করা যায়, এটা নিয়ে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চেক হচ্ছে ব্যাংকিং লেনদেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনস্ট্রুমেন্ট। নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 ধারা অনুযায়ী চেককে বলা হয় নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট, মানে হস্তান্তরযোগ্য ইনস্ট্রুমেন্ট। অর্থাৎ এক হাত থেকে শত শত হাতে কিন্তু এটা হস্তান্তরিত হবে, মানে সাবমিট করা যাবে। পে টু XYZ যাই থাক না কেন, সে কিন্তু চাইলে আরেকজনকেও চেকটা সাবমিট করতে পারে। এই সমস্ত কারণে কিন্তু চেককে বলা হচ্ছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট। তাই ব্যাংকিং লেনদেনের চেক যেমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি বিভিন্ন কারণে কিন্তু চেক ডিসঅনার হতে পারে। কি কি কারণে ডিসঅনার হয় সেটা নিয়ে আমি বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে যে ইনসাফিসিয়েন্ট ফান্ড, অর্থাৎ চেকে পরিমাণ যে অ্যামাউন্টটা লেখা আছে সেটা যদি অ্যাভেলেবল না থাকে তাহলে কিন্তু চেকটা স্বাভাবিকভাবে ডিসঅনার হতে পারে। অ্যামাউন্ট এবং অঙ্কে, অর্থাৎ অঙ্কে লিখেছেন এবং কথায় লিখেছেন, এই দুইটার মধ্যে, মানে কথায় যা হবে অঙ্কেও তাই হবে, দুইটার মধ্যে ডিফার থাকলে কিন্তু এই ডিফার হওয়ার কারণে কিন্তু ব্যাংকার চেকটা ডিসঅনার করতে পারে। যিনি চেকের মালিক বা কাস্টমার, যে অ্যাকাউন্ট হোল্ডার, তিনি সিগনেচারটা ঠিক মতো দিয়েছেন কিনা, অর্থাৎ যদি সিগনেচার মিসম্যাচ হয় তাহলে চেক ডিসঅনার হতে পারে। স্টেল চেক, মানে একটা চেকের মেয়াদ থাকে 6 মাস, স্টেল মানে বাসি চেক, যদি 6 মাস অতিক্রান্ত হয়ে যায় তাহলে চেকটা ডিসঅনার হতে পারে। অথবা পোস্ট ডেটেড চেক, এটাকে বলা হয় ফিউচার ডেট, মানে অ্যাডভান্স ডেট, অগ্রিম ডেট, এই সমস্ত কারণে কিন্তু চেক ডিসঅনার হতে পারে। তাছাড়া চেকের ক্রসিং এর কারণ হতে পারে, মিউটিলেটেড চেক বা চেকটা ছিঁড়ে গেছে, আর অন্যান্য কারণেও কিন্তু চেকটা ডিসঅনার হতে পারে। অর্থাৎ এই চেক যখন ডিসঅনার হবে, কতবার ডিসঅনার করলে আপনি মামলা করতে পারবেন? সাধারণত একটা চেক যদি একবার ডিসঅনার হয় তবেই কিন্তু আপনি মামলা করতে পারেন। একাধিকবার সাধারণত অনেকে বলে তিনবার ডিসঅনার করতে হয়, এরকম কিন্তু নিয়ম নেই। চেক যদি একবার ডিসঅনার হয় তাহলেই কিন্তু আপনি মামলা করতে পারেন। যাক, এটা ছিল আজকে ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।